হরে কৃষ্ণ রাধে রাধে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা তো জানোই আমরা মাসির বাড়ি এসেছি নামযজ্ঞ শুনতে। তো চলো আজকে সারাদিন কি কি করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। ভেবেছিলাম সারা রাত্রি জেগে কীর্তন শুনবো, বাট শরীরটা ভীষণই খারাপ করছিল, তার জন্য সারা রাত জাগা হয়নি। তিনটে থেকে ভোর পাঁচটা পর্যন্ত তো রাস দেখেছিলাম। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখে নাও। এরপর রাস দেখে বাড়ি আসার পর সাড়ে এগারোটা পর্যন্ত ঘুমোলাম। এখন বাজে বারোটা। তো দেখো আমরা এক কেটলি মিষ্টি নিয়ে বসে পড়েছি, বোন আমি আর আমার বোনঝি মিলে সব মিষ্টিগুলো শেষ করব। আর এই ফ্রিজটা দেখতে পাচ্ছ, আমরা আসলাম মাসির বাড়ি শনিবারে, আর মাসির ফ্রিজটা নিয়ে এসেছিল শুক্রবারে। আর আমাদের পুচকুটা তোমাদের বলছিল যে তোমরা কে মিষ্টি খাবে, তোমরা চলে এসো। আমরা যখনই মাসির বাড়ি আসি আমার বোনঝি বলবে মাসিমণি আমি তোমাদের সাথে স্নান করবো ঝর্ণার জলে। তারপর দেখো আমরা দুজন মিলে ঝর্ণার জলে স্নান করছিলাম। আমরা গেলে তো আমার বোনঝির আর আনন্দের সীমাই থাকে না, কারণ কি বলে তো একা একা থাকে তো বাড়িতে, কারোর সাথে খেলার সুযোগ পায় না। তার জন্য আমরা গেলে আমাদের সাথে খেলা করে, আর আমরাও না ওর মতো বাচ্চা হয়ে যাই। তারপর আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে চলে গেছিলাম ভোজন আরতি দেখতে সবাই মিলে।
আরে কিবা আছে তাই দেব আমি তোমার সেবা। আরে সে জনমে জনমে হয় এই অভিলাষ, এই ছয় গোসাই যাবে বুঝে করলেন এই ছয় গোসাই যাবে বুঝে করলেন রাধা কিশোর নিত্য লীলা করিলেন প্রকাশ। দেহ করে প্রেম ভক্তি দান, আরে দন্তে তৃণ ধরে মই করি নিবেদন, তৃণ ধরে মই করে অপরাধ মার্জন। কৃপা করি।
এরপর আমরা সবাই মিলে ভোজন আরতি দেখে বাড়ি চলে আসলাম। তারপর এই যে মালসা প্রসাদের হাঁড়িটা দেখছো, এটা বোন দিয়েছিল আমার বোনঝির জন্য, তার জন্য ওর মাথায় ঠিকই প্রণাম করিয়ে নিচ্ছে। তারপর এখানে আমরা সবাই মিলে বসেছিলাম, আর অনেক বাতাসা চকলেটও কুড়িয়েছিলাম, ওগুলো তোমাদের দেখালাম। তারপর মাসি আইসক্রিম এনেছিল, ওগুলো খাচ্ছিলাম। আর এই তিন দিন না খুব এনজয় করেছে, কিভাবে যে তিন দিন কেটে গেল নিজেই বুঝতে পারলাম না।
তো গাইজ আমরা এখন যাচ্ছি খেতে, কারণ আজকে কীর্তন তারপর নামযজ্ঞ সবই শেষ হয়ে গেছে। তো এখন আমরা যাব খেতে, এখন বাজে আটটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
হুম, টাটা। এরপর খেতে এসে দেখি প্রচণ্ড ভিড় ছিল। আমার মা, মাসি আর বোনঝির আগে খাওয়া হয়ে গেছিলো, তারপর ওরা আমাদের জন্য দাঁড়িয়েছিল। আমি আর আমার দুই বোন খেয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়ি। আর আজকের খাবার দিয়েছিল ভাত, ডাল আর পাঁচ তরকারি আর চাটনি।
এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমাদের যাওয়ার কথা ছিল সাতটার সময়, বাট মাকে বললাম এত তাড়াতাড়ি যাবো না। তো দেখো বোন এখানে ঘুমাচ্ছিল, তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি এখন ঘুম থেকে উঠে বললাম, মা বললো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে নে, বাড়ি যেতে হবে। মাসির বাড়ির পাশে যিনি টোটো চালান ওনাকে বলা হয়েছিল আমাদেরকে কালীতলা পর্যন্ত রেখে আসতে, তাই উনি কালীতলা পর্যন্ত রেখে আসবেন। তারপর দেখো আমার বোনঝি এখানে সকালবেলায় সিঙ্গারা খেতে বসে পড়েছে। তো আজকে সিঙ্গারা, মুড়ি আর বিস্কিট আর চা দিয়ে খাবারটা কমপ্লিট করলাম। তো এখন রেডি হয়ে চলে যেতে হবে বাড়ি।
হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। মাসিরা কোথায় যাবে বলো ওখানে?
মাসিরা বাড়ি যাবে।
তোমার মন খারাপ করবে
মন খারাপ করবে না।
কেন?
না।
আর আমার বোনঝিকে না যদি বলা হয় ভিডিও করবো কিংবা ছবি তুলবো, ও চলে আসবে তাড়াতাড়ি করে। তারপর দেখো এখানে আমার বোনঝি দৌড়ে চলে আসছিল, মাসিমণিরা চলে যাচ্ছিলো তার জন্য। আর ওই যে সামনে ওটা মন্দির আর এটা মাসিদের বাড়ি, তাই তোমাদের দেখাচ্ছিলাম। এরপর আমরা টোটো করে চলে যাচ্ছিলাম বাড়ি। আর এখন বাজে আটটা এগারো, আমরা বাড়ি পৌঁছেছিলাম হচ্ছে নটা চল্লিশে। তো দেখো এখন যাবো কালীতলা পর্যন্ত, তারপর ওখানে গিয়ে আরেকটা টোটো চেঞ্জ করে নিলাম। আর এরপর বাড়ি এসে না আমার এই নখটা না ভেঙে গেল। তো দেখো একটু যদি কোনো কাজ করি তাহলে নখটা ভেঙে যায়। তো কাপড় কাচলাম তো তার জন্য ভেঙে গেছে। তো চলো আজকে ভিডিওটা ছিল এতটুকু, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব।